আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমি দেখাবো যে নাস্তিকদের সম্পত্তি বন্টন বিষয়ক, কোরআনের সম্পত্তি বন্টন বিষয়ক যে অভিযোগ বা প্রশ্ন, সেটার একশো পার্সেন্ট কোরআন ভিত্তিক সমাধান। কোরআনের বাহিরে আমাদের কোনো নীতি, কোনো পদ্ধতি, কোনো কিছুই ফলো করা লাগবে না এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী কিভাবে আমরা সম্পত্তি বন্টনের সমাধানগুলো করতে পারি সে বিষয়ে এই ভিডিওটি তৈরি করছি। আর সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমি তাহলে ভিডিওর যে ভিডিওটি শুরু করছি। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চা চার নম্বর সূরা সূরাতুন নিসার এগারো এবং বারো নম্বর আয়াত আয়াত থেকে নাস্তিকরা কিছু প্রশ্ন উত্থাপন করে আমাদেরকে। তারা বলে যে যদি মিস্টার অ্যাডাম বা মিস্টার করিম বা মিস্টার স্মিথ বা যে কেউ তিনটা কন্যা সন্তান রেখে মারা যায় এবং তার একজন স্ত্রী থাকে এবং বাবা মা থাকে, সেক্ষেত্রে কোরআন অনুযায়ী সমাধান কিভাবে সম্ভব? এটা তাদের প্রশ্ন। তাহলে তাদের যে অভিযোগের জায়গাটা সেটা হচ্ছে চার নম্বর সূরার এগারো নম্বর আয়াত অনুযায়ী যখন আমরা দুই কন্যা এবং বাবা মাকে দিয়ে দিব, সরি তিন কন্যা এবং বাবা মাকে দিয়ে দিব, তখন স্ত্রীকে দেওয়ার জন্য, স্ত্রীর যে আট ভাগের এক অংশ পাওয়ার কথা সেটা দেওয়ার জন্য আমাদের কোনো অবশিষ্ট কিছু থাকবে না। এখানে বলা হচ্ছে যে তিন ভাগের দুই আল্লাহর নিয়ম অনুসারে দিয়ে দিতে হবে। তিন ভাগের দুই অংশ আল্লাহর নিয়ম অনুসারে দিয়ে দিতে হবে তিন কন্যাকে, করিম সাহেবের বা যে কারো। তো এখন তিন ভাগের দুই চলে গেলে থাকে তিন ভাগের এক। সে তিন ভাগের এক নিয়ে যাবে তার বাবা মা। ছয় ভাগের এক আর ছয় ভাগের এক যদি যোগ করি তাহলে দুই ভাগের ছয় মানে তিন ভাগের এক। তাহলে স্ত্রীকে এই যে যখন আমি চারের বারোতে যাই স্ত্রীকে দিব, তখন স্ত্রীকে দেওয়ার জন্য আমার কিছুই থাকবে না। তাহলে এইখানে সমস্যাটা কোথায় হচ্ছে? এখানে সমস্যাটা হচ্ছে এই আমরা যেখান থেকে ভাগ করতেছি, এখানে আল্লাহ তাআলা একটা multi step and multi conditional process বলছেন, যেটা বিয়োগ আর ভাগের অঙ্ক।
শর্তভিত্তিক, মাল্টি কন্ডিশনাল, একাধিক শর্তভিত্তিক বিয়োগ আর ভাগের অঙ্ক। আচ্ছা, আমি অঙ্কটা মিলাই, হ্যাঁ, তারপরে আমি যাচ্ছি ব্যাখ্যায়। বাহাত্তর লাখ টাকার ভিতরে এখানে আল্লাহ বলতেছেন ইউসিকুমুল্লাহু ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তোমাদের ওসিয়ত করতেছেন বা নির্দেশনা দিচ্ছেন তোমাদের আওলাদদের ব্যাপারে। এটা হচ্ছে আওলাদের আয়াত, চারের বারো হচ্ছে গায়রে আওলাদের আয়াত। আওলাদের আয়াতে আমি গায়রে আওলাদকে ঢুকাইতে পারবো না, গায়রে আওলাদের আয়াতে আমি আওলাদকে ঢুকাইতে পারবো না। এখন আওল পদ্ধতিতে যে ভুলটা করা হচ্ছে, স্ত্রীকে আওলাদদের ভিতরে ঢুকাচ্ছে, আওলাদ বা ওয়ালিদ। স্ত্রী আমার ওয়ালিদও না, আমার ওয়ালিদ হচ্ছে আমার মা বাবা, হ্যাঁ, এবং দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ, এরা আমার ওয়ালিদ। আমার আওলাদও না, আওলাদ মানে আমার কন্যা সন্তান, পুত্র সন্তান, তখন ঢুকাইতে পারবো না আমি, একদম পরিষ্কার, ঠিক আছে? তাহলে সেখানে ঢোকাচ্ছে। তো এখন আমি সমাধানটা কীভাবে করি? সমাধানটা হচ্ছে এইখানে আল্লাহ বলতেছেন যে আট ভাগের এক অংশ পাবে যদি কন্যা সন্তান থাকে। স্বামী স্বামী মারা গেলে যদি কন্যা সন্তান, মানে যদি সন্তান থাকে, স্বামী মারা যায়, স্ত্রী পাবে আট ভাগের এক। গায়ের আওলাদকে আগে ক্লিয়ার করে দিলাম আমি। বাহাত্তর হাজার থেকে আমি আট ভাগের এক কত? নয়, নয় লাখ টাকা। তাহলে বাহাত্তর বাহাত্তর লাখ টাকা থেকে নয় লাখ টাকা চলে গেলে থাকে হচ্ছে তেষট্টি লাখ টাকা। এই তেষট্টি লাখ টাকা ভাগ হবে এই তিন কন্যার বাবা মার মধ্যে, অঙ্ক শেষ। তেষট্টি লাখ টাকা থ্রি is to one R three is to two অনুপাতে <clears throat> তিন ভাগের দুই চলে যাবে। তিন ভাগের দুই যদি নিয়ে যায়, হ্যাঁ, তিন কন্যা, তাহলে তিন ভাগের এক কত? তিন ভাগের এক হচ্ছে বাবা মা নেবে, তিন ভাগের এক হচ্ছে তেষট্টি, তিন ভাগের এক হচ্ছে একুশ হাজার। তাহলে একুশ হাজার পাবে বাবা মা মিলে, আর বিয়াল্লিশ হাজার পাবে, একুশ দুগুণে বিয়াল্লিশ হাজার পাবে তিন কন্যা মিলে। হ্যাঁ, বিয়াল্লিশ, একুশ আর নয় হাজার, এই তো আমার বাহাত্তর লাখ টাকা হয়ে গেল। এখানে আমার মুখে মুখে অঙ্ক হয়ে যাচ্ছে। এখানে আমার কেন আউল পদ্ধতি লাগতেছে? এখানে আল্লাহ প্রায়োরিটি বলে দিচ্ছেন, আল্লাহ তাআলা প্রায়োরিটি বলে দিচ্ছেন, শর্ত বলে দিচ্ছেন, বিয়োগ আর ভাগের অঙ্ক বলে দিচ্ছেন। এখানে আমি মানে আমি যদি শুরুতে বলি যে মানে এখানে ওই দিয়ে দিই, হ্যাঁ, স্ত্রীকে মানে হান্ড্রেড পার্সেন্ট থেকে, মানে এটা তো এক স্টেপে সব কিছু দিয়ে দিতে পারবো না আমি, মানে এটা কন্ডিশন আছে, আল্লাহর শর্ত আছে। এখন মানে ইচ্ছা মতো তো আমি করতে পারবো না, আল্লাহ তাআলা শর্ত বলে দিয়েছেন যে পুত্র থাকলে কীরকম, পুত্র মানে সন্তান থাকলে একরকম, সন্তান না থাকলে একরকম। হ্যাঁ, তারপরে এই আয়াতগুলো, এই আয়াত দুইটা এটার সাথে আছে একশো আটাত্তর, চারের একশো আটাত্তর। তো এগুলো পড়লেই বোঝা যাবে কী কী কন্ডিশন আছে, কন্ডিশনের সাথে ম্যাচ করতে হবে, মন মতো অঙ্ক মিলাই দিলে হবে না, তো কন্ডিশন বাস্তবতার সাথে মিল মিলতে হবে। এখন ভিডিওটা লম্বা করবো না, এতটুকু রাখলাম যে মুখে মুখে যে সমাধান সম্ভব, এটা পার্ট ওয়ান আমি করতেছি, পার্ট টুতে আরও উদাহরণ আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ, আরও বিস্তারিত আমি জানাবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ।